খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কলার হাটে এসেছি, এখানে ভালো মানের কলা উঠেছে আজকে, সেগুলো দেখব।
আমো কত দুটা?
বিরিয়ানি
হ্যাঁ
এবার বেসন হবে দেড়শো মূলাই দেড়শো।
হ্যাঁ, কত মূল্য? দেড়শো। আনছে কোত্থেকে?
আমরা হাঁটছি আছে হাঁটছি আছে।
কোত্থেকে আনছে? আনছেন কোথায় থেকে এগুলা?
আয়
কোত্থেকে আনছেন? হঠাৎ আন্য দে, কত্তুন আনছে?
আয়
বাড়ি কোন দে?
বাড়ি শঙ্করা
সংকলা পাড়াতুন। মাত্র দেড়শো টাকা কয়। দেখুন কলার দাম এখানে। উনি প্রায় দুই ছড়ি, শুধু কি দুই ছড়ি কলা নিয়ে আসছেন?
শঙ্করা
দুই ছড়ি আনছেন? দুইটা দুইটা নিয়ে আনছে না আরো আনছে?
দুইটা নেই। আয় না খালি
আরো আনছে নি? আরো ন আনে, খালি দুটো আনছে।
হ্যাঁ।
দেড়শো টাকা মূলায়।
দেখুন, উনি অনেকটা দূর থেকে এইসব কলাগুলো নিয়ে এসেছেন, একদম দাম কম বললেই হয়। উনি আসলে বৃদ্ধ মানুষ, অনেক কষ্টসাধ্য করেই অনেক দূর থেকে এই কলাগুলো এনে বাজারে বিক্রি করছেন। পাহাড়ের আসলে কষ্টার্জিত জীবন। এখানকার ফসলের দাম আসলে তুলনামূলকভাবে অনেক কম। এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সপ্তাহে শনি ও মঙ্গলবার জমে ওঠে। আজকে হচ্ছে সোমবার। সোমবারে এখানে বিকেল থেকেই কলা আসে এবং বিক্রি হয় সন্ধ্যা পর্যন্ত।
না আপনার সমান।
এখানে কলার দাম সস্তা হওয়ায় দেশের নানা প্রান্ত থেকে ব্যাপারীরা এ বাজারে আসেন। বিশেষ করে চম্পা এবং বাংলা কলা এই হাটে বেশি ওঠে। এসব চম্পা কলা এবং বাংলা কলা পাহাড়ের বিভিন্ন খাঁজে বাজে জন্মানো।
মাম কলায় কয়টা আনছে? কয়টা আনছে?
দুইটা তো
দুইটা। কত মূলায়?
মূলায়
হ্যাঁ
আর চারশো মূলায় পাঁচশো আর চারশো আর চারশো।
কত? সাড়ে চারশো মূলায়। এবার কি কলা?
এটা সূর্য খোলা।
এটা হচ্ছে সূর্যমুখী কলা। দুই ছড়ি সূর্যমুখী কলা নিয়ে এসেছেন এই মামা। ওনার দাম চায় এই ব্যাপারী মূলায় সাড়ে চারশো টাকা। কলা কত আপনার? কলা কত? হ্যাঁ কত? পাঁচশো। পাঁচশো। একশোর দাম চারশো। গাছগাতে গাছগার বাড়িতে কেউ আর একটাও দিতাম না। আপনার এটা কত কলা?
তিনশো তিনশো তিনশো।
এই ফারুক ভাই না?